কেন না
চার দিন।
চার দিন পরে আমার এই ভাইয়া আজকে ভাত খাওয়াইছে আপনারে।
ও বাংলাদেশ হাই কমিশনারের ওখানে ছিলাম, তাই ওখানকার এক সিকিউরিটি আমার হলি এক প্যাকেট রুটি আর হলি তিনটা কলা আর এক বোতল পানি কিনে দিছিল, তাই খাইছিলাম ওই কয়দিন।
হ্যাঁ, চার দিনের মধ্যে
হ্যাঁ,
রাস্তা রাস্তা ঘুমাইছেন।
রাস্তায় ঘুমাইছি মশার কামড় খায়।
মশার কামড় বড় কথা না, আপনার যে তামিলের কামড় খাইছেন এটা তো বেশি, আজকে কিন্তু খাইয়ে লেতেন। সে যে কপর হয়, উনি যদি আজকে আমরা উদ্ধার করে না আনতো তামিলের কপর থেকে, তাহলে কিন্তু আপনার মশা যেমনি খায় তামিলটা খাই নিল।
এই ভাই আমার উদ্ধার না করলে পরে আজকে
কিন্তু এখানে আমি যে আসছেন যে আপনি, <clears throat> আপনার কিন্তু ভুল আছে। আপনি দেশে কাজ করছেন না, ছোট মানুষ হঠাৎ করে বিদেশে এসে পড়ছেন, কোম্পানিতে কাজ দিছে, কাজ আপনার ভালো লাগে না বা পারতেছেন না, দেশে চলে যাবেন। আমি দেখতেছি না কোম্পানির কোনো অন্যায় আছে এখানে, ঠিক না? আপনার কোম্পানির কোনো অন্যায় নেই।
কোম্পানি অন্যায় নাই, কিন্তু কোম্পানি আমি যখন বলছি দেশে চলে যাবো, কোম্পানি থেকে আমাকে কান মান দিয়ে পেটের পর লাত্তি মাত্তি দিয়ে অনেক মারধর করছে। তিন চার দিন রাস্তার পর তামান দিন রাত সকাল আটটাতে রাত এগারোটা পর্যন্ত বৃষ্টি রোদের ভিতর আমার খাড়া করাতে হয়েছে, খালি পায়ে রাস্তার পর খালি পায়ে দাঁড় করাতে হয়েছে।
রাস্তার মধ্যে কতদিন?
দুই দিন একটানা ছিলাম আমি। বৃষ্টি পরে, বৃষ্টির ভিতর যদি আমি ভিতরে যাওয়ার যাই তাও যাওয়ার দেয় না। অনেক সিসি ক্যামেরা আছে, একটু বসলে পরে ভিতরেতে এসে পুরো কোম্পানির দায়িত্ব যে থাকে এসি না, সে এসে মনে করেন মারধর করা শুরু করে দেয় যদি একটু বসিও।
দুই দিন আপনি রাস্তায় ছিলেন খালি পায়ে, ঝড় বৃষ্টি রোদ সব আপনার মধ্যে গেছে।
হ্যাঁ, রাস্তায় খাড়া ছিলাম। হ্যাঁ, সকাল পরে পরে
তারপর হাই কমিশনে এসে রাস্তায় ঘুমাইতেছেন চার দিন, খানা খাইছেন, আজকে এই খাওয়াইছে আপনারে।
হ্যাঁ পরে ওখানে খাড়া থাকার পরে বাংলা সুপারভাইজার আমার কয় কি যে তুই যদি হেঁটে চলে যাইস তাহলে বাঁচবি নি, আর যদি না যাইস তাহলে টাকা নিয়ে না।
গুড।
আর ওই কোম্পানির বস কয় কি তোর মতন লোক পেটা মারি ফেলা দিলে আমার মতন চিনার কোনো যায় আসে না। পরে ওই বাংলা সুপারভাইজারের কথা শুনে পরে আমি হইতে চলে আসি। আমার এই ফোন ওই বাংলা সুপারভাইজার এক মাস রাইত হয়েছিল, আমার কারোর সাথে যোগাযোগ করবার দেয় নাই। পরে আসার সময় সুপারভাইজার পাওয়ার পর জোড়া ধরে আমি এই ফোনটা নিয়ে আসি।
আল্লাহ, এখন খাইছেন না, ভাত খাইছেন? আসেন, চলেন হোটেলে নিয়ে আসেন, ভাত খান। আসেন আসেন আমার সাথে আসেন।